দেখি, দেখি ফোনটা। আমার ভাতারের সাথে তোর কথা, তুই কি ধরনের, তোর ঝাঁটা করে মেরে ফেলবো। কার সাথে তুই কথা বলছিস? ঠিক করে কথা বলছিস, তুই আমার ফোনটা তুই কেন কথা বলছিস? তুই কেন ফোনটা করে
কে কে ওটা? দেখি তো এগিয়ে এগিয়ে কাছে। কে কার সাথে ফোনে মনে হচ্ছে কথা বলছে।
এই দেখি দেখি, কার সাথে কথা বলছিস? দেখি দেখি দেখি। তুই কার সাথে কথা বলছিস? তুই আমার ভাতারের সাথে কথা বলছিস? তোর সাহস, তোকে ঝাঁটা করে মেরে ফেলবো রে। তুই সাহস কোথা থেকে পেয়েছিস? তুই ফোন করেছিস বলে তো ফোন করেছিস। তোকে মেরে ফেলবো, তোকে, তোকে। তুই ফোনটা আগে আমাকে দে, তুই ফোনটা আমাকে দে। তুই ফোনটা কেন করেছিস? তুই কেন করেছিস বল? তোকে আজকে মেরেই ফেলবো।
করেছি, করেছি। তোর ভাতারকে তুই তোর
তোকে, তুই ফোনটা আগে দে, তুই ফোনটা দিবি বলে দিচ্ছি আগে। ফোনটা দে। তুই কেন করেছিস আগে তুই ফোনটা বল। তুই ফোনটা কেন করেছিস আগে বল। তুই ফোনটা দিবি বলে দিচ্ছি আগে। তুই ফোনটা কোথায় পেয়েছিস? তুই কোথায় ফোনটা পেয়েছিস?
যেখান থেকে পাই না, আমি যেখান থেকে
ওইটা আমি নিশ্চয়ই কিনে দিয়েছি। ঠিক আছে, আজকে বাড়ি আসুক, তোকেও মারবো, ওকেও মারবো, দুজনকে শেষ করে ফেলবো। ঠিক আছে, তুই কেন ফোন করেছিস? তুই ফোনটা দে আগে। তুই
তো আমরা হচ্ছি দুই জা, আমাদের মধ্যে কোনো ঝগড়া, কোনো ঝামেলা কিছু নেই। তো আমাদের প্র্যাঙ্ক ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা
সাবস্ক্রাইব এবং লাইক করবেন সবাই।
আর অবশ্যই পাশে থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা জানাতে কেউ ভুলবেন না কিন্তু। তো টাটা।